আবৃত্তি করছি একটি কবিতা, মেকি মানুষ।
এই কে? কে ওখানে?
আমি।
আমি কে?
আমি আমি।
দেখি এদিকে এসো।
না, ওদিকে আসা যাবে না।
কেন?
আমি খুব একটা সামনে আসি না, যা করার আড়ালে থেকেই করি।
আরে বাবা, সামনে কেন আসো না?
আপনি ভয় পাবেন।
পেলে পাবো, এসো বলছি।
প্লিজ এভাবে আমাকে জোর করবেন না, আমার ভেতরে থাকাটাই শ্রেয়।
আরে বাহ, বেশ তো শুদ্ধ বচন। বলছি সামনে এসো। আলো তো তোমার মুখটা দেখতে চাই। আর কেন এবার তুমি আমার আমাকে এভাবে বিরক্ত করো?
আমি কোথায় আপনাকে বিরক্ত করি? আপনি তো আমার প্রভু।
প্রভু মানে কি? এই বলো তো, তোমার নাম কি? তো তোমার নাম পরিচয় বলো।
আমার নাম পরিচয় আপনার পছন্দ হবে না।
পছন্দ হোক না হোক তুমি বলো।
আমি রাগ।
মানে?
হুম, আমি রাগ, হিংসা, ক্ষোভ, ঘৃণা, লোভ, শয়তান, বদমাশ, বদমেজাজ, কঠিন ষড়যন্ত্রকারী, উন্মাদ এক হায়না।
হাই হাই, কি বলো? না না, আমি তোমাকে দেখতে চাই না, না আমি তোমাকে দেখতে চাই না, তুমি চলে যাও। তোমার সামনে, তুমি আমার সামনে থেকে চলে যাও, নিজের জায়গায় চলে যাও, আমার সামনে এসো না, এসো না, আসতে হবে না।
কেন?